নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস পেশ করছি এখনকার প্রতিবেদন। আজকের বিষয়, সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে, অর্থাৎ তার সোয়ারিং ইন সেরিমনিতে নরেন্দ্র মোদী আমন্ত্রণ পেলেন। আর তাতে মুষড়ে পড়েছে বাংলাদেশের ইউনূস গং। গত প্রায় 1.5 মাস এরা খুব আনন্দ পেয়েছে ভারত আমন্ত্রণ না পাওয়ায়। চীন পেয়েছে নিমন্ত্রণ, সেই কবে, ভারত পায়নি, পাবে না। এই নিয়ে কত জল্পনা, কত আনন্দ বাংলাদেশের রাজনৈতিক মহলে। সেই আনন্দ ভেস্তে গেল হঠাৎ। মোদি আমন্ত্রণ পেয়েছেন এবং জানা যাচ্ছে আমন্ত্রণ পেয়ে কোথায় বর্তে যাবেন তা নয়, নিজে না গিয়ে পাঠাচ্ছেন বিদেশ মন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করকে। তিনি যে শুধু নিমন্ত্রণ রক্ষা করবেন তা নয়, তিনি আবার ট্রাম্প প্রশাসনের নতুন যারা এলেন তাদের সঙ্গে কথা বলবেন, দেশ বিদেশের আর যেসব রাষ্ট্রনেতারা আসবেন তাদের সঙ্গেও কথা বলবেন তিনি। মোদিকে আমন্ত্রণ পাঠিয়েছেন ট্রাম্প। এই খবরে মোটামুটি ধরাশায়ী ইউনূস গং। দুদিন আগের আনন্দ এখন দুঃখে ছেয়ে গেছে। কেনই বা আনন্দ আর কেনই বা কষ্ট, এই নিয়ে একটু মজার ছলে এই প্রতিবেদনটি পেশ করছি। একটু অন্য ধরনের প্রতিবেদন, এখানে শুধু খবর নয়, একটু স্যাটায়ার, হিউমার সব মিলিয়ে একটা প্রতিবেদন, একটু অন্য ধরনের। ইউনূস গংয়ের একজন, যেন তিনি বড় নেতা না হলেও তিনি ইউনূস গংয়ের সমর্থক, ঘোর সমর্থক, তিনি দুঃখ আক্ষেপ করছেন। এভাবেই আছে প্রতিবেদনটি। ধুস শালা, আবার লাস্ট মোমেন্টে গোল দিয়ে বেরিয়ে গেল ভারত। আরে গোল তো গোলই হয়, তা সে লাস্ট মোমেন্ট হোক আর ফার্স্ট মোমেন্ট হোক, পয়েন্ট তো সেই দুই। হায় রে, বড় আশা ছিল নেমন্তন্নর চিঠি আসবে না মোদির। নভেম্বর গেল, ডাক নেই, ডিসেম্বর গেল, চিঠি নেই, জানুয়ারির প্রথম হপ্তা গেল, একই অবস্থা, নো ইনভাইট। টেনশনে আমাদের ঘুম উড়ে গেছে, ভারতের লোকের ঘুম তো অন্য কথা, আমাদের ঘুম উড়ে গেছে বাংলাদেশে। ফোন লাগাচ্ছি আমেরিকায়, ওরে নজরে রেখো সব কিছু, 20 তারিখ তো এসে গেল প্রায়, আর 12 দিন, আর 11 দিন, আর 10 দিন। খুব ফুটানি বেড়েছে ভারতের, হ্যাঁ মোদির খুব ফুটানি বেড়েছে। বলে কি না ট্রাম্প ভারতের কথাই উঠবে বসবে। তুলসী ওদের, তুলসী ওদের, রামস্বামী ওদের। এখন দেখ মজা, দেখ ট্রাম্পের বিয়েতে নেমন্তন্নই পেলি না, সরি বিয়ে না, বিয়ে না, ওনার রাজ্যাভিষেক। ওরে বাবা, ভোটের আগে অনেক কথা বলতে হয়, ভোটের পর আর ফচ করে না, বুঝলে? ফচ করে না মানেটা বুঝতে পারলেন তো? আমাদের ছেলেবেলার কথা, সে মজার গল্প। হ্যাঁ, অনেক কাল আগে ভোট তখন নতুন নতুন এসেছে দেশে, ভোট পাওয়ার জন্য ক্যান্ডিডেটরা নানান ঘুষফুস দেওয়া শুরু করেছে। ঢাকায় তখন কোকোকোলা নতুন আমদানি। এক ক্যান্ডিডেট সেই কোকোকোলার বোতলের পাহাড় এনে হাজির করলো, জমালো নিজের বাড়িতে। যে ভোট দিতে আসে ভোটের দিন, তার সামনে বোতল এনে খুলে খুলে দেয় লোক, তার বাড়ির লোকজন কিংবা কাজের লোক। এক বোতল খুললেই ফচ করে একটা আওয়াজ, আর সেই বোতল ভোটারের হাতে, তার থেকে একবার বীজগুড়ি বীজগুড়ি সব বেরোচ্ছে। গরমের দিন এক চুমুকে শেষ করেই লম্বা ঢেকুর ভোটারের, একটা তৃপ্তির আওয়াজ, আহ! ক্যান্ডিডেট জিতে গেল রেকর্ড ভোটে। তার পেছনে কিন্তু ওই ফচের একটা বড় ভূমিকা। একদিন এক ভোটার বেশ কিছুদিন পরে, ভোটের কয়েকদিন পর, কোকোকোলার লোভে এলো তার বাড়িতে। তাকে দেখে সেই ক্যান্ডিডেট, সে তখন ইউনিয়ন বোর্ডের মাথা, সে বলল, কি চাই? ভোটার লাজুক হেসে বলল, আগে সেই ফচ যদি একখান দেন বড় ভালো জিনিস। নেতা বললেন, থাক বেটা, বলে কিনা ফচ চাই, শোন ভোটের পর আর ফচ করে না, ফচ যা করে সেটা ভোটের আগে, তারপরে না। তো এও হলো গিয়ে সেই ব্যাপার, ট্রাম্পের ব্যাপার। ভোটের আগে একেবারে হিন্দু হিন্দু করে পাগল হয়ে উঠল ট্রাম্প, মোদি my friend ছাড়া কথা নেই। আর এখন দেখো জিতবার পর মাই ফ্রেন্ডকে নেমন্তন্ন পর্যন্ত করল না। বেশ চলছিল, কিন্তু শেষ বেলায় এসে কেন বাবা এই নেমন্তন্নটা হয়ে গেল? হ্যাঁ, এতদিন খুব আনন্দ ছিলাম এই ভেবে যে চীনের শি জিনপিং দাদা নেমন্তন্ন পেয়েছে, কিন্তু ভারতের মোদি পায়নি, নরেন্দ্র মোদি পায়নি। সে যে কি বিষম আনন্দের ব্যাপার ছিল রে ভাই। ভারত ডাউন খেলে যে আনন্দ হয়, সে আনন্দ ওই বিরিয়ানি খাওয়ার হাজার গুণ বেশি। খিদে বাড়ে এই আনন্দের চোটে, ভালো হজম হয়, ঘুম যে একেবারে ফার্স্ট ক্লাস হয়। কি বললেন? ওই খাবার ভারত থেকে আসে? আসে তো আসে, ভারত থেকে খাবার আসবে না তো কোনো না কোনো দেশ থেকে তো কিছু না কিছু আসে। আর আমরা তো কিনে খাই, মাগনা পাই নাকি? হ্যাঁ, আমরা না কিনলে, আমরা পয়সা না দিলে ভারতকে যে ভিক্ষে করতে হতো। বলেছিল তো খাবার পাঠানো বন্ধ করে বাংলাদেশকে বুঝিয়ে দেবে ভারত কি জিনিস। কি পারলো বোঝাতে? পারলো বন্ধ করতে?
যাকগে, কি যেন বলেছিলাম, হ্যাঁ, ট্রাম্পের মুকুট পরার অনুষ্ঠানে মোদিও এবার নেমন্তন্ন পেয়েছে, কিন্তু কবে পেয়েছে? চীনের 2 মাস পর। এটা মনে রাখিস, চীনের 2 মাস পর তখন পেয়েছিস নেমন্তন্ন। এই নিয়ে এত লাফানি কেন? হ্যাঁ, এত লাফাচ্ছিস কেন? কি বললেন, লাফাচ্ছে না? ওরে ভাই রে, ইন্ডিয়ার ওরা কি আমাদের বাংলাদেশের মানুষের মতো সরল? হ্যাঁ, আমরা মনের কথা চেপে রাখি না, তাই চেঁচিয়ে বলি উচ্ছন্নে যাক ইন্ডিয়া। আর ওরা মুখে বলে না বটে, তবে কাজে বুঝিয়ে দেয় গোল্লায় যাক বাংলা। তাই ট্রাম্প সাহেবের চিঠি পেয়ে ওরা যে কত খুশি সেটা কি বলার দরকার আছে? আচ্ছা দাদা, একটা কথার জবাব দিন দেখি। জবাবটা দেন। অনুষ্ঠানের দুদিন আগে চিঠি পাওয়া আর 2 মাস আগে চিঠি পাওয়া, এ দুটো কি এক হলো? ফারাক নেই? তাহলে তো ট্রেনের ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস ট্রেনের, কিংবা ধরুন গিয়ে বিজনেসের মানে বিমানের বিজনেস ক্লাস আর ইকোনমি ক্লাস, এ দুটোর কোনো ফারাক নেই। তাহলে যদি ওই 2 মাস আগের চিঠি আর দুদিন আগের চিঠি পাওয়ার যদি এক থাকে, সব তো একই জায়গায় যায়, ট্রেনও এক জায়গায় যায়, বিমানও এক জায়গায় যায়, এরা নেমন্তন্ন রক্ষা করতেও এক জায়গায় যাবে। তাই বলে কি আমরা এক হয়ে গেল? 2 মাস আর দুদিন এক হয়ে গেল? যেদিন ভোটের রেজাল্ট বেরোলো, অর্থাৎ 5 নভেম্বর ভোট শেষের পর থেকেই একেবারে ঝড়ের মতো ব্যাটিং করলেন ট্রাম্প। তখন থেকেই বোঝা গেছে 20শে জানুয়ারি ক্ষমতায় বসছেন তিনি, আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, নতুন প্রেসিডেন্ট। সেদিন থেকেই তৈরি ট্রাম্প ভ্যান্স ইনাগুরেশন কমিটি, আর সেদিন থেকেই নেমন্তন্ন পত্র পাঠাবা শুরু। আপনার আমার বাড়িতে যদি মেয়ে বা ছেলের বিয়ে হয়, তাহলে প্রথম কাকে বা কাদেরকে নেমন্তন্ন পত্র পাঠাবেন আপনি? সবার আগে যাদের না পাঠালেই নয়, যারা আপনার সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে কাজের মানুষ, যাদেরকে তেল দিলে কিছু পাবেন আপনি, ফায়দা আছে যেখানে, তাদের কাছেই তো সবচেয়ে আগে পাঠায় মানুষ নেমন্তন্ন পত্র। এভাবে আর সব থেকে পরে কার কাছে পাঠাবে? না, সব থেকে পাঠাবে যার গুরুত্ব যত কম তার কাছে তত দেরি হবে নেমন্তন্নপত্র যেতে। আসলে নেমন্তন্নপত্র হচ্ছে গুরুত্বপূর্ণদেরটা আসবে আগে, আর গুরুত্বহীনদেরটা আসবে নেমন্তন্নপত্র পরে। তার মানে সবচেয়ে প্রথম দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সবচেয়ে শেষের দিকে সবচেয়ে গুরুত্বহীন।
একেবারে শেষ লগ্নে এসে এই যে নেমন্তন্ন পেল ভারত, তাহলে তাতে বগল বাজাবার কি আছে? হ্যাঁ, কি বগল কেন বাজাচ্ছে? ভুল বললাম? কে বললেন ভুল বলছি? না, ভুল বলেননি। আচ্ছা, গলাটা একটু ঝেড়ে বলুন প্লিজ। হ্যাঁ না আলাদা করা যাচ্ছে না। আমি ঠিক বলেছি তাহলে? Okay, thank you, thank you, thank you. না না, আমি ভুল বললে মিথ্যে বলবে, আমাকে মিথ্যে বললে আমাকে শুধরে দেবেন প্লিজ। আমি তো শেখ হাসিনার ওই ফ্যাসিস্ট সরকার নই যে অপ্রিয় সত্য বলার দায়ে আপনারে কয়েদ করব। আমাদের গুমঘর নাই, হাসিনার গুমঘর ছিল, গুমঘরে কত মানুষ রাখতো। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হয়, গুমঘরে মানুষ রেখে তারা বাঁচিয়ে রাখতো মানুষদেরকে, যাই দিক না যাই খাও না কেন বাঁচাই রাখতো। আমরা শুনছি নাকি আমাদের সম্পর্কে বলা হচ্ছে আমরা নাকি বাঁচাই রাখি না। আচ্ছা বলুন তো, ওরা যন্ত্রণা দিয়ে রাখতো আর আমরা যন্ত্রণা না দিয়ে একদম প্রথম দিকেই একেবারে পাঠিয়ে দিই ওপরে ঘাচাং পু। দেখুন, চীনের রাষ্ট্রপতি শি জিনপিং নেমন্তন্নের পত্র পেয়েছেন সেই নভেম্বরের গোড়ার দিকে। তারপর পুরো নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারির অর্ধেক যাওয়ার জোগাড়। শি জিনপিং দাদাকে পাঠানো চিঠির রং চটকে গেছে ততদিনে। তখন হঠাৎ দিল্লি নাচতেছে, চিঠি পাইছি চিঠি পাইছি বলে, হাবাতে কোথাকার, যেন ট্রাম্পের ওখানে গিয়ে খাওয়ার জন্যে জিভের লালা ঝরতেছে। ছি। হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মোদি বাবা তো নিরামিষ ঘাস পাতা টাতা খান, তার তো জানি লোভ টোভ নাই। তা সে এমন আধিক্যতা দেখাচ্ছে কেন? নিজে খাবে না কিন্তু জয়শঙ্কর গিয়ে তো খাবে। কি বললেন স্যার, মোদি যাচ্ছে না? হ্যাঁ, মোদি যাচ্ছে না, শুধু একা জয়শঙ্কর যাচ্ছে। হ্যাঁ, কি বলতেছেনটা কি? আমাকে বাংলাদেশ হইলে আমরা গোষ্ঠী শুদ্ধ যাইতাম। দেখলেন না সেপ্টেম্বর মাসে আমাকে নোবেল স্যার জাতিসংঘে গেলেন মিটিং করতে, সঙ্গে 182 জন। এত লোক গিয়ে কামটা কি করলো সেটা অবশ্য অন্য কথা, সেটা নিয়ে একটা সমীক্ষা করতে হবে, একটা তার জন্য তদন্ত করতে হবে যে কি কাম হইল। যাক সে কথা। শুনছি দিল্লির জয়শঙ্কর যখন যাবে, আচ্ছা ওই বেটা এত ঘন ঘন আমেরিকা যায় কেন বলেন তো? ওর এত কি কাজ থাকে আমেরিকায়? এই গেল মাসে গেল, গেল মাসে ডিসেম্বরে গেল, ছদিন থাকলো, নিচে থাকলো ছদিন, তার আগে সেক্রেটারি গিয়ে থেকে এলো 15 দিন। করেটা কি বেটা? এমন যায় যেন আমেরিকা ওর ঘর বাড়ি। আচ্ছা, ওখানেও কি ওর সংসার টংসার করছে নতুন? হ্যাঁ, মানে আরেকটা সংসার।
আমাকে নেতাদের তো এরকম থাকে প্রায়, এটা যাকে যাক, সে তো হয় না, আমার তো মনে তো হচ্ছে না, কারণ আবার মোদি আবার নাকি মোদিবাবু খুব কড়া এসব ব্যাপারে। তবু প্রশ্নটা কিন্তু জাগতেছে মনে দাদা, মিছে বলবো না, মোদি তো শুনছি ট্রাম্পের খুব বন্ধু নাকি হলায় গলায়, কিন্তু সেই বন্ধু ট্রাম্প আমেরিকার রাজা হবে আর মোদি যাচ্ছে না, জয়শঙ্করকে পাঠাচ্ছে, এটা কেমন কথা? কানে আসতেছে আর একটা কথা, সত্যি মিথ্যে জানি না, দেরিতে নেমন্তন্ন পেয়েছে বলে মোদির নাকি রাগ হয়েছে। কে নাকি মোদিরে খবর দিয়েছে একখান নেমন্তন্ন পত্র বেশি হয়েছিল, ওই যে কার্ড বলে না, ইনভিটেশন কার্ড, একখান বেশি হয়েছিল, সেটা মোদিরে দেবে না আমাদের ইউনূস রে মিয়ারে দেবে, এই নিয়ে খুব হাঙ্গামা হয়েছিল। একদল ইউনূস মিয়ার দলে, তারা বলে মোদির পেডিগ্রি না কি যেন বলে, সেটা নাকি খারাপ, চাওয়ালার ছেলে, আর ইউনূস নোবেল পাইছে, ইউনূস বেটার। অবশ্য ওর বাপ কী ছিল সেটা নিয়ে আমাদের দেশের অনেকেই জানে, কিন্তু সেটা আর বলতে চাইছি না। যাই হোক, আর এক দল মোদির ভক্ত, তারা বলছে ইউনূস সুদখোর, ঘুষ দিয়া না কি যেন কয়, এজেন্সি ধইরা নোবেল পাইছে, ওটা নোবেল না মাথা, এই নিয়ে বিস্তর ঝামেলা। শেষে ট্রাম্প এসে জিগায় দ্বন্দ্ব কার কার মধ্যে, যেই না শুনছে ইউনূসের নাম অমনি চিৎকার, that micro finance chap from Bangladesh, never give the card to my friend Modi. কপাল খারাপ আমাদের, তাই বাংলাদেশ বাদ গেল। আর কপাল ভালো মোদির, তাই কার্ড পেয়ে গেল। ইউনূস কেন যে হিলারি দিদিরে ঘুষ দিতে গেল সেবার, সেই 2016 সালে, দিলি তো দিলি, ট্রাম্প সাহেবরেও কিছু দিতে পারতিস, তাহলে ট্রাম্প খেপে যেত না তোর ওপর। এবার ট্রাম্প তোর ঘাড় কিভাবে মটকায় সেই ভয়ে আমরা মরিয়াছি রে, আমরা মরিয়াছি। ইউনূস রে, নিজেও মরলি আবার বাংলাদেশ রে মারলি, হায় রে। শেষে দুইটা কথা বলি দাদা বিএনপি সম্পর্কে। তোরা কি বাপ, হ্যাঁ বিএনপি, তোরা বাপ মরার ওপর এই যে খাড়ার ঘাত কেন দিলি? শেষ দিকে এসে মোদি ডাক পাইছে যাক, ইউনূস মিয়া ডাক পায়নি থাক, কিন্তু তোরা বাবু ব্রেকফাস্টের ডাক না পেয়েও কেন বললি তারেক ডাক পাইছে, আলমগীর ডাক পাইছে, খসরু ডাক পাইছে? এই মিছে কথার কি দরকার ছিল? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে বাংলাদেশের। ডাক না পেয়েও বলে কিনা ডাক পাইছে। হ্যাঁ, সামান্য ব্রেকফাস্ট খেতে এত নোলা তোদের, এত নোলা, তাহলে লাঞ্চ ডিনার এসব হলে কি করতিস তোরা? হ্যাঁ, ছি।
প্রিয় দর্শক, এখনকার মতো এখানেই না, তার আগে একটা কথা বলে নেই। অনেক খাটছি, অনেক চিন্তা ভাবনা করেছি এই এপিসোডের জন্যে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, একটা লাইক দেবেন, একটা মন্তব্য করবেন, আর খারাপ লাগলে ক্ষমা করে দেবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।